হ্যালো বন্ধুরা, Android লাভার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন অ্যাপস শেয়ার করব। অ্যাপসটা অনেক কার্যকরী, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটা চুরি হওয়া থেকে রক্ষা করতে পারবেন। চলুন তাহলে অ্যাপসটা সম্পর্কে জেনে নেই। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ সার্চ করবেন A N T I N T thieves T H E F T anti theft alarm A L A R M alarm লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে এই অ্যাপসটা, তিন নাম্বারটা আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করার ফার্স্ট হলো চার্জার ডিটেকশন মোড, তারপর হচ্ছে মোটিন ডিটেকশন মোড আর প্রক্সিমেট ডিটেকশন মোড। তো first of all charger detection mode মানে হলো আপনার ফোনটি যে চার্জে লাগানো থাকে তখন চার্জ থেকে যদি কেউ খুলে ফেলে তাহলে তখন আপনার সেটটি অ্যালার্ম দেওয়া শুরু করবে। তো আমি দেখাচ্ছি আপনাদের, ফোনটি চার্জে লাগাচ্ছি। এই যে ফোনটি চার্জে লাগানো হচ্ছে, এই যে চার্জ হচ্ছে। চার্জিং ক্লিক, হ্যাঁ এখন চার্জিং এ ক্লিক করার পরে যে ওকে বলতেছে। এখানে আপনার দুইটা, একটা ছিল প্যাটার্ন লক আর একটা হচ্ছে পিন লক। তো আমি প্যাটার্ন লকটাই দিই, জাস্ট আমি প্যাটার্ন লকটা দিচ্ছি, কনফার্ম, ওকে কনফার্ম। তো এখন চার্জে লাগানো আছে, এখন অ্যাক্টিভ করেছি, অ্যাক্টিভ করা হয়েছে। এখন চার্জ থেকে খুললে আমার সেটা অ্যালার্ম দেবে। আপনারা দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
ওকে, হয়ে গেল। এখন দ্বিতীয়টা হচ্ছে হলো আপনার মাউন্টেন ডিরেকশন মোড, মানে আপনার ফোনটা কিছু কোথাও রেখে দিয়েছেন, ওখান দিয়ে একটু নড়া খেলেই তখন এই অ্যালার্মটা দেবে। সেজন্য আপনাকে এই যে পাঁচ সেকেন্ড পর, হ্যাঁ এই যে আপনাকে রাইট প্যাটার্ন দিতে হবে। তারপর আছে যে প্রক্সিমেট ডিরেকশন মোড, তো এটা প্রক্সিমেট ডিরেকশন মোড ওকে করবেন পাঁচ সেকেন্ড। ধরেন আপনার ফোনটা পকেটে রেখে দিলেন, পকেট থেকে কেউ বের করলেই এই সেন্সরটা থেকে নাড়া গেলেই তখনই অ্যালার্মটা দেবে। তো আমি রেখে দিলাম, জাস্ট সেন্সরের উপর হাত দিয়ে দেখাচ্ছি বা পকেটে রেখে দিলাম, সরাইলেই আপনার অ্যালার্ম দেওয়া স্টার্ট করবে। এই দেখেন, আপনাদের কেউ যদি ভুল প্যাটার্ন দেয় তাহলে আপনার ওইটা অ্যালার্ম বাজতেই থাকবে, সঠিক প্যাটার্ন না দেওয়া পর্যন্ত এটা বাজতেই থাকবে। তো আশা করি অ্যাপটা আপনাদের ভালো লেগেছে। এটার মাধ্যমে আপনি আপনার ফোনটা সেভ করতে পারবেন। যদি এই অ্যাপসটা আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আমার চ্যানেল সম্পর্কে। সবাইকে অনেক ধন্যবাদ।